আমি যদি এইভাবে বলি, মহাজ্ঞানী মহাজন যে পথে করেন গমন, হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করি স্বীয় কীর্তির ধ্বজাদড়ি আমরাও হব বরণীয়। সেই কয়েকজন মানুষের ভিতরে প্রথমেই যার নাম আসে তিনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বিশ্বকবি রবীন্দ্রনাথ, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এখন যেই ব্যক্তিটাকে এই বাঙালি জাতির তিনজন ব্যক্তির নাম বলা উল্লেখ করার মৌলিক কারণটা হলো, এই তিনজন ব্যক্তির সাথে আমি কিন্তু বাঙালি জাতির আর কোনো মানুষের নাম এখানে আনতে চাচ্ছি না এই মুহূর্তে। অতএব এই যে একটা অসভ্য মূর্খ, যে যার ভোকাবুলারিতে নারীদের অঙ্গ নিয়ে বিকৃতিমূলক কথাবার্তা ছাড়া আর কিছু নেই, তাকে এই মনস্টার ইউনূস, এই জঙ্গিবাদের ইমাম ইউনূস, আপনি দেখছেন সে কি কি ধরনের এখন টুপি পরে ঘুরে, অথচ সে আমেরিকায় সবসময় শুকরের মাংস খেয়েছে। সে তার স্ত্রী খ্রিস্টান, তার সন্তানেরা ইসলাম ধর্ম গ্রহণ করেনি। এই যে বদমাইশ সব, দেখেন আমি শব্দগুলো কিভাবে চলে এসেছে, I am sorry. এই লোকটা মেটিকুলাসলি বাঙালি জাতির ঐতিহ্যকে নষ্ট করে দেওয়ার জন্য, আমাদের ভ্যালুস গুলোকে শূন্য করে দেওয়ার জন্য, ঢাকা ইউনিভার্সিটিকে একটা কি কবরখানা তৈরি করার জন্য, সেখানে এই ধরনের একটি গালিবাজ কে তার পাশে শুইয়ে দেয়া। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, আপনার মাধ্যমে আমাদের দর্শক শ্রোতাদেরকে জিজ্ঞেস করি, যারা এই সকল ডিসিশন বাংলাদেশে নিচ্ছে তাদেরকেই আপনারা সুস্থ মানুষ মনে করেন? আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি, বঙ্গবন্ধু, বিশ্বকবি রবীন্দ্রনাথ, এদের সাথে এই গালিবাজের আমি নামই নিতে চাই না। এই কবর সেখানে থাকবে না।